অলোকদা, এরপরে এই East Bengal চেন্নাইন এফসির সঙ্গে মুখোমুখি হচ্ছে। ডিফিকাল্টির একটাই, ঘরের মাঠে না বাইরের মাঠে খেলতে হবে, সমর্থক হয়তো খুব কম উপস্থিত থাকবে। সেক্ষেত্রে East Bengal এর দৃষ্টিভঙ্গিতে কতটা ডিফিকাল্ট এই ম্যাচটা জিতে যে 3 পয়েন্ট পাওয়ার ধারা শুরু করেছে পরাজয়ের পর থেকে, এই যে জয়রথটা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য কি করণীয় East Bengal এর?
অ্যাকচুয়ালি তোমাদের এর আগে আমি বলেছিলাম যে নর্থ ইস্ট ম্যাচ East Bengal এর টার্নিং পয়েন্ট, মানে একটা ভালো আই লিগের একটা ভালো জায়গায় চ্যাম্পিয়ন তো হতে পারবে না, একটা ভালো জায়গায় যাওয়ার জন্য যেটা দরকার সেটা নর্থ ইস্টের এগেনস্টে করেছে। এ পরবর্তী ম্যাচ চেন্নাই, কারণ চেন্নাই কিন্তু ডিফিকাল্ট টিম আছে, চেন্নাই Mohun Bagan এর কাছে হেরে আছে, তারাও চাইবে জিততে এবং East Bengal এর একটা ভালো প্লেয়ার রেড কার্ডের জন্য খেলতে পারবে নুঙ্গা।
নুঙ্গা।
সুতরাং সবচেয়ে বড় জিনিস আমি রিকোয়েস্ট করব, এই বিষ্ণুকে যেন মাঠের বাইরে না রেখে আর কোচ খেলে, এবং এই কোচ আসার পর টিম সাফল্য তো দিয়েইছে, এই কোচ কিন্তু এই টিমটাকে অনেকটা ভালো জায়গায় এনেছে এবং মনোবল বাড়িয়েছে। আমি আশা করি East Bengal এই ম্যাচটা জিততে পারলে কিন্তু East Bengal অনেকটা অনেকটা হাইট পেয়ে যাবে।
কোচ অস্কারও বলে দিয়েছেন যে এরপর থেকে যে কটা ম্যাচ আছে সব কটা ম্যাচই ফাইনাল, কেননা যেহেতু শেষের দিকে আছে, এরপর থেকে একটাও ম্যাচ হারলে চলবে না।
হ্যাঁ, ও ঠিকই বলেছে, কারণ কোচ আসার পর, অস্কার বুজো আসার পর টিমটা আর যাই হোক টিমটার মধ্যে একটা প্রাণ এসছে। কারণ অ্যাকচুয়ালি East Bengal টিমটা তো খারাপ নয়, East Bengal টিমটাকে তৈরি করতে পারিনি আগের বা আগের ফিজিও যারা আছে। এই টিমটা আমার মনে হয় নর্থ ইস্টের চেয়ে আরও কঠিন জায়গা আছে চেন্নাইয়ের সঙ্গে খেলা, কারণ চেন্নাইয়ের মাঠে খেলা এই ম্যাচটা East Bengal জিতলে কিন্তু East Bengal আরও ভালো জায়গায় চলে যাবে। আমার মনে হয় পেছন ফিরে তাকাতে হবে।
Thank you Alok. অলোকদা, আরেকটা বিষয় বলে দাও যে মোহামেডান শুরুটা চমৎকার করেছিল কিন্তু শেষটা ভালো করতে পারছে না, পরপর আবার হারের ধারা অব্যাহত, সমস্যাটা ঠিক কোথায়?
অ্যাকচুয়ালি মোহামেডানের ডিফেন্সের ভুল, গোলকিপারের ভুলের জন্য মোহামেডান হেরে যাচ্ছে। কিন্তু মোহামেডান যে খারাপ খেলছে তা নয়, কারণ সেকেন্ড গোলটা যে গোলকিপার খেয়েছে এবং তারপরে ওই যে নাইজেরিয়ান স্টপারটা, ও এখনও ফুল ফিট নয়,
নাইজেরিয়ান না, ও হচ্ছে গিয়ে স্ট্রাইকে খেলছে, মানজেকি।
আরও লম্বা,
লম্বাটা হচ্ছে কি জোসেফ, জোসেফ চোট কাটিয়ে পুরো এখন সবে উঠেছে।
এখনও পুরো ফিট নয় আমার দেখে মনে হলো।
হ্যাঁ
কারণ মোহামেডানকে একটা ম্যাচ জিততেই হবে, কারণ মোহামেডান যেদিন নজনে East Bengal এ জিততে পারিনি, তার East Bengal এর দুটো প্লেয়ারকে রেড কার্ড দিয়ে বাইরে উঠিয়েছে। আমার মনে হয় মোহামেডান খুব যে খারাপ খেলছে তা নয়, মোহামেডানের ডিফেন্স ঠিক মুখ ইয়ে করতে পারছে। তারপর দুটো প্লেয়ার ছিল না, সেই দুটো প্লেয়ার অ্যাড হলে মোহামেডানের একটা ম্যাচ জেতা দরকার আছে এই মুহূর্তে।
একদম, অসংখ্য ধন্যবাদ অলোকদা।